আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, ইসরায়েলকে ধ্বংস করতে ইরানের নয়া আত্মঘাতী ড্রোন, গতি, গোপনীয়তা ও হামলার দক্ষতায় অসাধারণ অগ্রগতি। আরও জানিয়ে দেব, পাকিস্তান আফগানিস্তানের মধ্যে উত্তেজনা থামছেই না, গোলাগুলিতে আবারও হতাহত। এবার আঞ্চলিক পরিস্থিতি ও পরমাণু প্রসঙ্গে মিশর ও ইরানের পররাষ্ট্রমন্ত্রীর ফোনালাপ। আরও জানিয়ে দেব, থেমে গেল শান্তি আলোচনা, ইউক্রেনে রাশিয়ার ব্যাপক হামলা। সর্বশেষ থাকছে বাবরি মসজিদ নির্মাণ ঘিরে ভারতে প্রবল রাজনৈতিক বিতর্ক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইরানের নয়া আত্মঘাতী ড্রোন, গতি, গোপনীয়তা ও হামলার দক্ষতায় অসাধারণ অগ্রগতি। হাদিদ ১১০ ড্রোন, যা আইআরজিসি গ্রাউন্ড ফোর্স কাঠামোর মধ্যে লাদাহু নামে পরিচিত, এটি একটি অসাধারণ আত্মঘাতী ইউএভি হিসাবে তৈরি করা হয়েছে, যার একটি স্টিলথ ওরিয়েন্টেড প্ল্যাটফর্ম এবং জেট প্রপালশন রয়েছে। হাদিদ ১১০ ও পূর্ব পরবর্তী প্রজন্মের আত্মঘাতী ড্রোনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্থক্য হল জেট ইঞ্জিনের ব্যবহার। প্রপেলার চালিত ইউএভিগুলি যদিও সাশ্রয়ী এবং সহজ, তবুও এগুলো আধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থার বিরুদ্ধে একটি মৌলিক দুর্বলতা ভোগ করে, আর তা হল দীর্ঘ সময় ধরে উড়াতে হয় এবং সীমিত গতি। জেট ইঞ্জিনের উপর নির্ভর করে হাদিদ ১১০ তার লক্ষ্যবস্তুতে পৌঁছানোর জন্য প্রয়োজনীয় সময় উল্লেখযোগ্যভাবে হ্রাস করে। এটি এমন একটি সুবিধাজনক বিষয় যা শত্রুর শনাক্তকরণ, ট্র্যাকিং এবং আক্রমণের জন্য উইন্ডোটিকে সরাসরি সীমিত করে। বিমান প্রতিরক্ষা প্রযুক্তিতে সতর্কতা জারি করতে বিলম্বের প্রতিটি সেকেন্ড লক্ষ্যবস্তু সফলভাবে ধ্বংস হওয়ার সম্ভাবনা হ্রাস করে। প্রকাশিত তথ্য অনুসারে হাদিদ ১১০ এর এয়ারফ্রেমটি রাডার ক্রস সেকশন কমানোর লক্ষ্যে ডিজাইন করা হয়েছে। নানা দিক যুক্ত কোণ এবং একটি সহজ কিন্তু উদ্দেশ্যমূলক জ্যামিতির ব্যবহার দেখায় যে ডিজাইনাররা কেবল এই ড্রোনের গতির উপর মনোনিবেশন করেননি, একই সঙ্গে একটি সুরক্ষিত পরিবেশ টিকে থাকার ক্ষমতা ও ছিল তাদের অন্যতম মূল বিবেচ্য বিষয়। আংশিক গোপনীয়তা এবং উচ্চগতির সংমিশ্রণের অর্থ হল এই ড্রোনটিকে লক্ষ্যবস্তু থেকে কম দূরত্বের শনাক্ত করা গেলেও এমন একটি দূরত্ব থেকে তার উপর কার্যকরভাবে আক্রমণ করার যথেষ্ট সময় ও নাও থাকতে পারে। হাদিদ ১১০ এর রকেট সহায়তাপ্রাপ্ত উৎক্ষেপণ পদ্ধতি এর আরেকটি বিশেষ শক্তি। এই পদ্ধতিটি ড্রোনটিকে রানওয়ে বা জটিল লঞ্চ প্যাডের উপর নির্ভরতা থেকে মুক্ত করে। ফলস্বরূপ অপারেশনাল ইউনিটগুলি বিশেষ অবকাঠামোগত প্রযুক্তি ছাড়াই বিভিন্ন ভৌগোলিক অবস্থান থেকে এটি স্থাপন করতে পারে। এই বৈশিষ্ট্যটি উৎক্ষেপণের স্থান শনাক্ত হওয়ার সম্ভাবনা হ্রাস করে এবং যুদ্ধক্ষেত্রে অপারেশনাল নমনীয়তা বৃদ্ধি করে, যা অসম যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ উপাদান। হাদিদ ১১০ একটি নির্দিষ্ট মিশনের জন্য তৈরি করা হয়েছে, যে মিশনের টার্গেটগুলোর মধ্যে রয়েছে বিমান প্রতিরক্ষা স্তর ভেদ করা এবং সংবেদনশীল লক্ষ্যবস্তু ধ্বংস করা। এ লক্ষ্যবস্তুগুলোর মধ্যে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, কমান্ড সেন্টার, রাডার বা গুরুত্বপূর্ণ অবকাঠামো অন্তর্ভুক্ত থাকতে পারে।
যুদ্ধকৌশলে শত্রুর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা নির্মূল বা দুর্বল করা অন্যান্য আক্রমণাত্মক সুবিধাগুলোর পথ প্রশস্ত করে। অন্য কথায়, এ ধরনের ড্রোন জটিল অভিযানে পথ উন্মোচক ভূমিকা পালন করতে পারে। এই ইউএভিটি ৫ দিনের সন্ত্রাস বিরোধী মহড়া শাহান্ত ২০২৫-এর ব্যবহার করা হয়েছিল, যা গত সোমবার পূর্ব আজারবাইজান প্রদেশে সাংহাই সহযোগিতা সংস্থার ১০টি সদস্য রাষ্ট্র এবং বেশ কয়েকটি পর্যবেক্ষক দেশের অংশগ্রহণে শুরু হয়েছিল, যেখানে এর ব্যবহারের যথেষ্ট মনোযোগ আকর্ষণ করেছিল। আইআরজিসি গ্রাউন্ড ফোর্সে হাদিদ ১১০-এর আনুষ্ঠানিক সরবরাহ ইঙ্গিত দেয় যে এটি ব্যবহারটি পরীক্ষার পর্যায়ে অতিক্রম করেছে এবং অপারেশনাল চক্রে প্রবেশ করেছে। উপযুক্ত রেঞ্জ বা পরিসর ও কার্যকর ওয়ারহেডের কারণে এই ড্রোনটি বিভিন্ন ধরনের প্রতিরক্ষামূলক ও আক্রমণাত্মক পরিস্থিতিতে দ্রুত নির্ভুল অস্ত্র হিসেবে কাজ করতে পারে, বিশেষ করে যেসব পরিস্থিতিতে যুদ্ধক্ষেত্রে সময় নির্ধারক বা প্রধান নিয়ামক বা চালিকা শক্তি। পাকিস্তান আফগানিস্তানের মধ্যে উত্তেজনা থামছেই না, গোলাগুলিতে আবারও হতাহত। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমান্ত উত্তেজনা বেড়েছে। স্থানীয় সময় গত শুক্রবার রাত 10:30 থেকে দুই দেশের মধ্যে সীমান্ত সংঘর্ষ হয়েছে এবং ২ ঘণ্টা ধরে সংঘর্ষ অব্যাহত ছিল। গোলাগুলির ঘটনায় ৪ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। আফগানিস্তানের এক কর্মকর্তা গত শনিবার এই তথ্য দিয়েছেন। গত অক্টোবরে দুই দেশের সীমান্ত এলাকায় প্রাণঘাতী সংঘর্ষ হয়েছিল। এবার অস্ত্রবিরতি চলার মধ্যে নতুন করে সংঘর্ষ ও প্রাণহানির ঘটনা ঘটল। পাকিস্তান ও আফগানিস্তান দুই দেশেই একে অপরের বিরুদ্ধে চামান ও স্পিন বোল্ডাক সীমান্তে বিনা উস্কানিতে হামলার অভিযোগ এনেছে। যদিও অক্টোবরের সংঘর্ষের পর দুই দেশই একটি অস্ত্রবিরতি চুক্তিতে পৌঁছেছিল। গত শুক্রবার গভীর রাতে তালেবান সরকারের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, দুঃখজনকভাবে আজ রাতেই কান্দাহারের স্পিন বোল্ডাক অঞ্চলে আফগানিস্তানের উপর হামলা শুরু করে পাকিস্তান। এতে ইসলামিক আমিরাতের বাহিনী জবাব দিতে বাধ্য হয়। তবে পাকিস্তান বলেছে আফগানিস্তানই প্রথমে গুলি চালিয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রীর মুখপাত্র মুশারফ জায়েদি এক্স পোস্টে লিখেছেন, অল্প কিছুক্ষণ আগে আফগান তালেবান প্রশাসন সীমান্তে বিনা উস্কানিতে গুলি চালিয়েছে। জয়েদির দাবি, তাদের বাহিনী তাৎক্ষণিকভাবে সমুচিত জবাব দিয়েছে। কাবুল ও ইসলামাবাদের সম্পর্ক ২০২১ সালে তালেবানের প্রত্যাবর্তনের পর থেকে অবনতির দিকে চলে গেছে এবং পাকিস্তান একাধিকবার আফগানিস্তানকে সশস্ত্র গোষ্ঠীগুলোকে, বিশেষ করে তেহরিক ই তালিবান পাকিস্তান টিটিপি কে আশ্রয় দেওয়ার অভিযোগে অভিযুক্ত করেছে। আঞ্চলিক পরিস্থিতি ও পরমাণু প্রসঙ্গে মিশর ও ইরানের পররাষ্ট্রমন্ত্রীর ফোনালাপ। ইসলামী প্রজাতন্ত্রে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সায়েদ আব্বাস আরাকচি এবং মিশরের পররাষ্ট্রমন্ত্রী বাদ্র আবদেল আতি টেলিফোনে কথা বলেছেন। দুজনই দ্বিপক্ষীয় সম্পর্ক এবং আঞ্চলিক পরিস্থিতি নিয়ে আলোচনা ও পারস্পরিক মত বিনিময় করেছেন। গত শনিবার এই টেলিফোনে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সায়েদ আব্বাস আরাকচি এবং মিশরের পররাষ্ট্রমন্ত্রী বাদ্র আবদেল আতি দ্বিপক্ষীয় সম্পর্ক পর্যালোচনা করার সময় তাদের সম্পর্ক উন্নয়নের জন্য আলোচনা চালিয়ে যাওয়ার বিষয়ে একমত হয়েছেন। উভয় পক্ষেই এই অঞ্চলের সর্বশেষ উন্নয়ন, বিশেষ করে লেবানন এবং গাজার পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। ইহুদিবাদী ইসরায়েলের অব্যাহত আগ্রাসন এবং বারবার যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনায় দুই নেতা দুদেশের অবস্থা পর্যালোচনা করেছেন এবং এই দখলদারদের অপরাধ বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের জরুরি পদক্ষেপের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। টেলিফোনে কথোপকথনের সময় ইরানের পারমাণবিক সমস্যাও উত্থাপিত হয়। সাদ আব্বাস আরাকচি এই বিষয়ে ইরানের মতামত প্রকাশ করেন। থেমে গেছে শান্তি আলোচনা। ইউক্রেনে রাশিয়ার ব্যাপক হামলা। কোনো ফলাফল ছাড়াই শেষ হয়েছে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় ইউক্রেন ও মার্কিন কর্মকর্তাদের মধ্যে চলতে থাকা 3 দিন ব্যাপী শান্তি আলোচনা। এদিকে আলোচনার শেষ দিন গত শনিবার 6 ডিসেম্বর ইউক্রেনের বিভিন্ন শহর ও গুরুত্বপূর্ণ অবকাঠামো লক্ষ্য করে আকাশপথে বেশ বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া। খবর আল জাজিরার। ফ্লোরিডায় গতকাল শনিবারের আলোচনার দিনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, তার সঙ্গে টেলিফোনে মার্কিন দূত স্টিভ উইটকফ ও জারেড কুশনারের গঠনমূলক কথা হয়েছে। তবে দুই পক্ষই একটি বিষয়ে একমত, সত্যিকারের শান্তি প্রতিষ্ঠায় অর্থপূর্ণ অগ্রগতির জন্য মস্কোর ইচ্ছার উপর পুরো বিষয়টি নির্ভর করছে। আলোচনায় কূটনৈতিক তৎপরতার পাশাপাশি যুদ্ধক্ষেত্রের বাস্তবতা তুলে ধরা হয়, যেখানে দেখা যাচ্ছে ইউক্রেনের পূর্বাঞ্চল জুড়ে আগ্রাসন হচ্ছে রুশ বাহিনীর। গত শুক্রবার ভোররাত থেকে ইউক্রেনে নতুন করে ব্যাপক আক্রমণ শুরু করে রাশিয়া। এই হামলায় রাশিয়া 653টি ড্রোন ও 51টি ক্ষেপণাস্ত্র ছুড়ে ইউক্রেনের জ্বালানি অবকাঠামো ও গুরুত্বপূর্ণ সামরিক বেসামরিক অবকাঠামো লক্ষ্য করে। হামলায় মোট 29টি এলাকায় আঘাত হানা হয় বলে নিশ্চিত করেছেন ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইহোর ক্লাইমেনকো। তিনি জানান, এতে কমপক্ষে 8 জন আহত হয়েছে। হামলায় জাপোরিজিয়া পারমাণবিক ক্ষেত্রের বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়ে যায় এবং সেখানকার রিয়্যাক্টরের নিরাপত্তা নিয়ে তৈরি হয় শঙ্কা। এই পারমাণবিক অবকাঠামো বন্ধ হয়ে যাওয়া 6টি রিয়্যাক্টরকে ঠান্ডা রাখতে সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহ প্রয়োজন। বিষয়টি নিয়ে ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইইএ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অভিযোগ করেন, সর্বশেষ হামলায় জ্বালানি অবকাঠামোকে প্রধান লক্ষ্যবস্তু করা হয়েছে। এছাড়া রাজধানী কিয়েভের কাছে একটি রেল স্টেশন ধ্বংস করে দেওয়া হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, তারা 585টি ড্রোন ও 30টি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। মস্কো অবশ্য জানিয়েছে, হামলায় কেবল ইউক্রেনের সামরিক বাণিজ্যিক কমপ্লেক্স ও সেগুলোতে বিদ্যুৎ সরবরাহ করা জ্বালানি অবকাঠামোকে লক্ষ্যবস্তু করা হয়েছে। যুদ্ধক্ষেত্রে রাশিয়ার অগ্রগতির কারণে এখন কূটনৈতিক প্রচেষ্টার উপর জোর দেওয়া হচ্ছে ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠায়। কেবল নভেম্বর মাসেই রাশিয়ার সৈন্যরা ইউক্রেনের দোনেস্ক অঞ্চলের লজিস্টিক হাব হিসেবে পরিচিত পোকরোভস্কের 505 বর্গ কিলোমিটার এলাকা দখল করে নিয়েছে। এই ভূখণ্ড দখলের পরিমাণ অক্টোবরের প্রায় দ্বিগুণ।
বাবরি মসজিদ নির্মাণ ঘিরে ভারতে প্রবল রাজনৈতিক বিতর্ক। ভারতের কলকাতায় বাবরি মসজিদের আদলে একটি মসজিদ নির্মাণের উদ্যোগকে কেন্দ্র করে সেখানে রাজনৈতিক তর্ক বিতর্ক প্রবল হয়ে উঠেছে। বলা হচ্ছে, পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের আগেই ধর্মীয় মেরুকরণের রাজনীতি প্রকাশ্য এলো। গত 6 ডিসেম্বর ভাঙা হয়েছিল ঐতিহাসিক বাবরি মসজিদ। 33 বছর ধরে চলমান সেই বিতর্কের আগুনে নতুন সংযোজন। ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের রেজিনগরের বাবরি মসজিদের আদলে একটি মসজিদ নির্মাণের প্রস্তুতি। গত শনিবার 6 ডিসেম্বর সেই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে রাজ্যের প্রায় সব জেলা থেকে বিপুল সংখ্যক মুসলিম সমবেত হন। অনেকের হাতে সেই ভিত্তিপ্রস্তর তৈরির জন্য ইট দেখা গেছে। এমনকি উদ্বোধনী অনুষ্ঠানে তৃণমূল বিজেপিকে রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন দল থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির। তৃণমূল এই দিনটিকে সংহতি দিবস হিসাবে উদযাপন করেছে। কলকাতার মেয়র রোডে আয়োজিত সভায় এদিন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম নাম না করে বাবরি মসজিদের আদলে মসজিদ নির্মাণ করায় হুমায়ুনের সমালোচনা করেন। কলকাতা পৌরসভা মেয়র বলেন, মানুষের মধ্যে যে ভরসা ছিল সেই ভারতবর্ষ আমরা, সে ভরসা ভেঙে দিয়ে মানুষের বিশ্বাসের উপর আঘাত সৃষ্টি করেছে বিজেপি। থেমে থাকেনি বিজেপিও। তৃণমূলকে খোঁচা দিয়ে মন্তব্য করেছেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারীও। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা বলেন, বাবরের নাম নিয়ে আমাদের আপত্তি আছে। আজকে প্রমাণ হয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায় কত বড় হিন্দু বিরোধী, কত বড় ভারতীয় সংস্কৃতি বিরোধী। তৃণমূল কংগ্রেস দীঘায় এর আগে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করেছে। নিউ টাউনে দুর্গা মন্দির করার কথা রয়েছে। উত্তরবঙ্গের বেশ কয়েকটি মন্দির তৈরির ঘোষণা দিয়েছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের আগে প্রধান দুটি দলের প্রধান এজেন্ডা ধর্মকে কেন্দ্র করে ভোটারদের নিজ দলে ফেরানো, আর সেই এজেন্ডায় রাজনৈতিক দলগুলো নিজেদের মতো করে প্রচার প্রচারণা, মন্দির মসজিদ নির্মাণ করে চলেছে। তবে শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গের রাজ্যবাসী ধর্মীয় মেরুকরণের ভাগ হন কিনা সেটা বোঝা যাবে বিধানসভার ফল প্রকাশের পর।